যখন আমাদের সর্দি কাশি লাগে অথবা জ্বর আসে তখন কিন্তু আমরা কোনো কিছুই খেতে পারি না, কিন্তু খাওয়াটাও জরুরি হয়ে পড়ে। তার জন্য কিন্তু আজকের এই রান্নাটা, উচ্ছের এই পদটা দিয়ে অনায়াসেই কিন্তু হাফ থালা ভাত আমি গ্যারেন্টি দিয়ে বলছি খাওয়া হয়ে যাবে। তার জন্য একটু লম্বা করে আলু কেটে নিতে হবে, ঠিক যেমন আমরা আলু ভাজা করি তার থেকে একটু মোটা করে। আর এখানে একটু বড় সাইজের উচ্ছে নিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ স্বাদ হয়। তার জন্য লম্বা লম্বা করে উচ্ছেটাকে কেটে নিতে হবে। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি সাথে। তো প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর হাফ চামচের একটু কম নিয়েছি গোটা জিরে। এরপর জল দিয়ে মিনিট পাঁচেক একটু ভিজিয়ে রাখার পর এর একটা মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য জল দিয়ে রান্নায় ব্যবহার করব। তো এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তার জন্য কড়াইতে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে কেটে রাখা উচ্ছেগুলোকে দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে কালার করে ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। যারা একটু তেতোটা কম খেতে পারেন তারা একটু কড়া করে ভেজে নেবেন, সেক্ষেত্রে তেতোটা একটু কম লাগবে। তবে বেশি উচ্ছে ভাজা মানে কড়া যদি হয়ে যায় সেক্ষেত্রে উচ্ছের গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই অতিরিক্ত ভাজলে কিন্তু চলবে না। হালকা লালচে কালার করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন ঠিক এই রকম পর্যায়ে আমি উচ্ছেটাকে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি সামান্য একটু রাঁধুনি আর গোটা জিরে। এরপর আমি যে লম্বা করে আলুটা কেটে রেখেছিলাম ওই লম্বা করে কেটে রাখা আলুটাকে দিয়ে কিছুক্ষণ একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, হালকা গায়ে একটা লালচে লেয়ার আসা পর্যন্ত। তো দেখুন হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর হলুদ। রান্নায় যে লবণ হলুদটা প্রয়োজন আমি এখন কিন্তু পুরোটাই দিয়ে নিয়েছি। এরপর আবারও একটু নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে যে বাটনাটা করে রেখেছিলাম পোস্ত, সর্ষে আর জিরে দিয়ে সেটা সামান্য জল দিয়ে দিয়ে নিয়েছি। এরপর এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর যে উচ্ছেগুলোকে ভেজে নামিয়ে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব আর কষিয়ে নেওয়া হয়ে গেলে আলু সেদ্ধ হওয়ার মতো এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো দেখুন খুব ভালোভাবে শুকনো করে এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো জল। তবে এই রান্নাটা কিন্তু মানে হালকা একটা রসা রসা ভাব থাকলে সেক্ষেত্রে ভাত দিয়ে মেখে খেতে বেশি ভালো লাগবে। তো সামান্য একটু জল দিয়ে নিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার মতো। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে পুরোপুরি আলু সেদ্ধ হয়ে যাবার পর ফিরে আসছি।
তো যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে কিন্তু দিতে হবে সামান্য একটু চিনি। আর যখন পুরোপুরি আলুটা একদমই সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু রান্নাটা একদম তৈরি। তখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। সত্যি বলছি, উচ্ছের এই পদটা দিয়ে ভাত খেতে এত অসাধারণ লাগে, আর প্রথম পাতে একটু তেতো হলে খেতে কিন্তু বাঙালির বেশি ভালো লাগে। তো দেখুন একটু দিয়ে দিচ্ছি এই পর্যায়ে কাঁচা সর্ষের তেল। এবার সর্ষের তেলটা দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট করে একটু মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। আর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য একদমই কিন্তু রেডি। তো আজকের এই উচ্ছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর অবশ্যই কিন্তু সুস্থ থেকো।